বেলুড় মঠে প্রথম দুর্গাপূজায় ষষ্ঠীতে বিল্বতলায় বোধন হইল। বিল্ল বৃক্ষ মূলে পাতিয়া বোধন, গণেশের কল্যাণে গৌরীর আগমন। স্বামীজির কণ্ঠ নিঃসৃত সেই গীত সকলের কণ্ঠে ধ্বনিত হইল। নহবতের সুললিত তান তরঙ্গ গঙ্গার পরপারে প্রতিধ্বনিত হইতে লাগিল। সপ্তমীর দিন সদানন্দময় স্বামীজি এদিক ওদিক পায়চারি, গল্প ও হাস্যকৌতুক করিতেছিলেন। মহাঅষ্টমীর দিন স্বামীজি সহসা অসুস্থ হইয়া পড়িলেন। ওই দিন মঠে হাজার হাজার নরনারী পুষ্পাঞ্জলি দিতে আসিয়াছিল। শ্রী শ্রী মার নামে পূজা সংকল্প হইয়াছিল। তাহার অনভিপ্রেত বলিয়া পূজায় পশু বলিদান হয় নাই। সন্ধি পূজার সময় স্বামীজি পূজা মণ্ডপে আসিয়া বসিলেন। শ্রী শ্রী দুর্গা প্রতিমার পাদপদ্মে সচন্দন জবা বিল্লদলে পুষ্পাঞ্জলি দিলেন ও কুমারীর পূজা করিলেন। কে বলিবে গতকল্য তিনি অসুস্থ ছিলেন? সে এক অপূর্ব দৃশ্য। শ্রী শ্রী মা উপস্থিত ছিলেন। মহানবমী সন্ধ্যা আরাত্রিকের পর স্বামীজি স্বয়ং ভজন গান ধরিলেন। ঠাকুর যেসব গান নবমীর রাত্রিতে গাহিতেন, উহাদের কয়েকটি গাওয়াও হয়েছিল। বিজয়া দশমীর দিন অপরাহ্নে দলে দলে লোক মঠে প্রতিমা বিসর্জন দেখিতে আসিল। এই সময় স্বামী ব্রহ্মানন্দ দেবী প্রতিমা সম্মুখে ভাবে বিভোর হইয়া তালে তালে মধুর নৃত্য করিতে লাগিলেন। স্বামীজি ভগ্ন স্বাস্থ্যে ভিড়ে নিচে নামিয়া আসেন নাই। আজও বেলুড় মঠে দুর্গোৎসবে সেই স্মৃতি জাগিয়া ওঠে।